গুড আফটারনুন এইচ কিচেনের বন্ধুরা, এইচ কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপিটা। আমি আজ বানাবো chana keema masala. Chana keema masala বানাবার জন্য এখানে আমি নিয়েছি পাঁচশো কাবলি চানা। কাবলি চানাটা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। সাত থেকে আট ঘন্টা ভিজানোর পরে কাবলি চানাটা অনেকটাই ফুলে গেছে। এবার এটা সিটি দিয়ে নেব প্রেশার কুকারে। একটা প্রেশার কুকারের মধ্যে নিয়ে নিলাম। তারপরে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দেবো, একটু বেশি করে জলটা দিয়ে দেবো। এই জলেই পুরো রান্নাটা হয়ে যাবে। এবার কুকারের মধ্যে মশলা দিয়ে দেবো। দেখুন, একটা পরিষ্কার কাপড় নিয়েছি, এক চামচ চা পাতা দিয়ে দিলাম, দু টুকরো দারুচিনি এবং তিনটে গরম মশলা আর তিন থেকে চারটে লবঙ্গ দিয়ে কাপড়টাকে বেঁধে এরকম কুকারের মধ্যে দিয়ে দেবো। আর এক চামচ লবণ দিয়ে দেবো। তারপরে কুকারের ঢাকনাটা লাগিয়ে দিয়ে হাই ফ্লেমে তিনটে সিটি এবং মিডিয়াম ফ্লেমে সাত থেকে আটটা সিটি দিয়ে নেবো। আর এদিকে নিয়ে তিনটে পেঁয়াজ, দুটো টমেটো, একটা সিদ্ধ আলু, আদা, রসুন এবং ধনিয়া পাতা নিয়ে নিয়েছি। আর নেব তিনশো মাটন কিমা। কিমাটা কুকারে দিয়ে দুটো সিটি দিয়ে নেব। আর একশো টক দই নিয়ে নিয়েছি। পেঁয়াজগুলো ছোট ছোট করে কেটে নেব, আদা রসুনের পেস্ট করে নেব। টমেটোগুলো একটু মোটা সাইজের করে কেটে নিচ্ছি, যেহেতু এগুলো পেস্ট করে নেব। এদিকে ধনিয়া পাতাগুলো কুচিয়ে নিলাম। এবার হাই ফ্লেমে একটি কড়া বসিয়ে পাঁচ থেকে ছ চামচ সরিষার তেল দিয়ে দেবো। সাদা তেলেও রান্নাটা করা যেতে পারে। আর দিয়ে দিচ্ছি তিন থেকে চারটে শুকনো লঙ্কা, চারটে তেজপাতা এবং তিনটে গরম মশলা। তারপর পরই ছোটো ছোটো করে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজের কালারটা যখন একটু চেঞ্জ হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি এক চামচ রসুন থিতো। রসুন এবং পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো এক চামচ আদার পেস্ট। আদা, রসুন এবং পেঁয়াজটা একটু হালকা করে ফ্রাই করে নিয়ে দিয়ে দেবো টমেটোর পিউরি। টমেটোটা দিয়ে বেশ ভালোভাবে মশলার সাথে মিক্সড করে নেব। টমেটোটা কষানো হয়ে যাওয়ার পরে সিদ্ধ করে রাখা কিমাটা এই সময় দিয়ে দেবো। দিয়ে বেশ ভালোভাবে মিক্সড করে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা একটু লোতে রেখে মশলাগুলো দিয়ে দিচ্ছি। এক চামচ হলুদের পাউডার, এক চামচ কাশ্মীরি লঙ্কার পাউডার, এক চামচ জিরে পাউডার এবং হাফ চামচ গোলমরিচের পাউডার, এক চামচ ধনিয়া পাউডার, এক চামচ শুকনো লঙ্কার পাউডার আর দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু বেশি লবণ। মশলাগুলো কিমার সাথে বেশ ভালোভাবে মিক্সড করে নিয়ে ভালো করে কষিয়ে নেব। এই সময় দিয়ে দিচ্ছি ফেটানো টক দই। টক দইয়ের বাদবাকি জলটা দিয়ে দেবো। আর দেখুন, আলুটা কিন্তু একটু ম্যাশ করে নিয়ে দিয়ে দিচ্ছি।
এতক্ষণে কাবলি চানাটা সিদ্ধ হয়ে গেছে। এবার কুকারের ঢাকনাটা তুলে নিয়ে দেখুন মশলার কাপড়টা তুলে নেব। আর কাবলি চানাটা জল শুদ্ধ কিন্তু কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। কাবলি চানাটা মশলার সাথে মিক্সড করে নেব, নিয়ে একটা ঢাকনা দিয়ে রেখে দেবো দশ মিনিট। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রেখে দেবো। দশ মিনিট পরে ঢাকনাটা সরিয়ে নিলাম। তারপরে আবারও একটু নাড়াচাড়া করে নেব। এই সময় কিমার স্টোটা দিয়ে দিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিট। পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে নেব। এই সময় টেস্ট করে নেব লবণটা ঠিক আছে কিনা। যেহেতু লবণটা একটু কম হয়েছে ওই জন্য এক চামচ লবণ দিয়ে দেব। অল্প একটু জল দিয়ে মিক্সড করে নেব। এরপরে জলটা যখন ফুটে উঠবে তখন ছোট এক চামচ শাহি গরম মশলার পাউডার এবং ধনিয়া পাতা, এক চামচ ঘি এবং হাফ চামচ মিক্সচার মশলা দিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে তৈরি হয়ে গেছে চানা কিমা মশলা। এই চানা কিমা মশলা রুটি, পরোটা, লুচি বা বাটার নানের সাথেও খেতে কিন্তু খুবই ভালো লাগে। একদিন বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন। আর আমাদের চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করা না হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো।